অফিসের বসকে চা দিতে পারে কিন্তু স্বামীকে চা দিতে তার লাগে। চা কথা বুঝেন না মনে হয় কথা বুঝতে পেরেছেন চেহারা বিক্রয় করে টাকা ইনকাম করা চেহারা বিক্রয় করে দেখা যাচ্ছে ক্রেতাদের আকৃষ্ট করা এগুলো সব হারাম ইনকাম অথচ আজকে অধিকাংশ বড় বড় কোম্পানি গুলাতে মোবাইল মার্কেট গুলাতে আপনি জান দেখেন মেয়েরা গেঞ্জি গায়ে ঘুরে বেড়াচ্ছে আকৃষ্ট করতেছে আপনাদের অথচ একটাবারের জন্য এদের বাবারা ভাবে না এদের স্বামীরা ভাবে না যে আমার সন্তানকে কোথায় পাঠালাম আমার স্ত্রীকে কোথায় পাঠালাম রামাজান তো আমাদের মাঝে শিক্ষাটা দেওয়ার জন্য কিন্তু আমরা তো মূল্যবোধ শিক্ষা অর্জন করতে পারি নাই আমরা ব্যর্থ হয়েছি নিজেরাই সুতরাং আমার আমাকে আপনাকে উপলব্ধি করতে হবে বড় বড় অফিস আদালত কোম্পানি গুলাতে নারীদেরকে সংশ্লিষ্ট করার মাধ্যমে আমি কিন্তু নারীদের বলি নাই যে তারা অপমাহে বলি নাই অমুসলিমদের মতো যে নারীরা যেমন খ্রিস্টান ধর্মে বলা হয় নারীরা বড় নরকের প্রবেশ দা ইসলাম আপনাদেরকে এগুলো বলে নাই ইসলাম আপনাদের শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছে ইসলাম বলেছে আর দুনিয়া কুল্লু হা মাতা গোটা পৃথিবীটা হলো সম্পদ অখয়র মাতা এই দুনিয়া তার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো আল মারআত ওয়া সালিহা সতী এবং সাধু স্ত্রী স্বামী ইনকাম করবে স্বামী উপার্জন করবে কষ্ট পরিশ্রম করবে বাইরে আর স্ত্রী বাড়িতে তার এই পরিবারকে আগলে রাখবে যত্নে রাখবে স্বামী পরিশ্রম করে বাড়িতে আসবে স্ত্রীর দিকে তাকালেই তার পরিস্ত্রমগুলো কষ্টগুলো সব লাঘব হয়ে যাবে এটাই পরিবার যদি আপনি এই রাসুলের শিক্ষানো পদ্ধতি ইসলামের শিক্ষানো পদ্ধতি আপনি অটিট করে উল্টো পথে আপনি চলেন তাহলে আপনার পরিবারে আপনি সুখ খুঁজে পাবেন না আপনার সমাজে আপনি সুখ খুঁজে পাবেন না এজন্য এত তালাকের প্রবণতা এগুলো আমাদের সমাজে চলছে আর এই মানবতা না থাকার কারণে আজকে কি হচ্ছে বাবা ক্যামেরা ধরে রাখে মা আর মেয়ে নাচা নাচি করে আর এগুলা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় বুঝুন না মনোভাই রামাজান থেকে কি শিক্ষা অর্জন করলাম আমরা এগুলো চলছে সমাজে এগুলো সমাজে আমি তো অসুস্থ হয়ে যায় যে আমাদের সমাজে কত জাহালোর বাবা কত নোংরা বাবা তার স্ত্রী আর তার কন্যা সন্তান নাচানাচি করে আর সে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেয় সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় আর এগুলার মাধ্যমে তারা টাকা উপার্জন করে স্বামী স্ত্রীকে ভিডিও করে স্ত্রী স্বামীর ভিডিও করে এগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় ফেসবুকে ছড়িয়ে দেয় মনে রাখা চেষ্টা করতে হবে এগুলাই জাহালত যেগুলো আমাদের সমাজে চলছে আর এদেরকে আপনার পরিবারের মহিলা সদস্যরা আপনার সন্তানদের তাদেরকে বার আইডল মনে করা শুরু করে দিয়েছে অথচ তারা হলো ফুরাটার জিনার সাথে সংশ্লিষ্ট আছে কত নোংরা রুচি একটা শামির যে তার স্ত্রীর সবকিছু সে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় এইজন্য যুবক ভাইরা মনে রাখার চেষ্টা করতে হবে আল্লাহ রাসূল বলেছেন ইয়া হাশারুশ শাবাব মানিস্টু তাহমিনকুম

কিয়ামতের মাঠে জবাব দাওয়া লাগবে আর আপনার মাধ্যমে সমাজ নষ্ট হয়ে যায় দেশ নষ্ট হয়ে যায় পরিবারগুলো নষ্ট হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন এদের থেকে আমাদের বিরত থাকার তৌফিক দান করেন বলেন আমিন এরপর আসেন আপনি কোথায় যাবেন প্রতিটি পরিবারে আজকে বিভিন্ন ভাবে সন্তানদেরকে দ্রুত বিবাহ না দিয়ে বিവാহে দেরি করার কারণে পরিবারগুলো নষ্ট হয়ে যাচ্ছে যতক্ষণ পর্যন্ত আপনি আপনার সন্তানকে দ্রুত বিবাহ না দিবেন আপনার সন্তান উপযুক্ত বয়স হওয়ার পরে যদি আপনি বিবাহ না দেন তাহলে সাউদার সবচেয়ে বড় ফতোয়া ফতোলাজনা দাইমার ফতোয়া অনুযায়ী যে আপনার সন্তান দুরযুক্ত বয়সে হওয়ার পরেও যদি আপনি বিবাহ না দেন বিবাহ বহির্ভূত সে যত গোপন পাপ করবে প্রত্যেকটা পাপের একটা করে ভাগ বাবা আমল আমলনামায় লিপিবদ্ধ হবে আপনি হয়তো ভাবতেছেন আপনার ছেলেটা ফ্রেস তা আপনি হয়তো ভাবতেছেন আপনার ছেলেটা গোপন পাপ করে না কিন্তু সে দেখা যায় তার চরিত্র রক্ষা করার জন্য তার মানে চরিত্র তো সঠিক জায়গায় সে কাজে লাগাতে পারে না ока যে কুকা যে বিভিন্ন জায়গায় পার্কে বিভিন্ন জায়গায় চরিত্র নষ্ট করার চেষ্টা করে যখন সে অপত্রে তার চরিত্র নষ্ট করে দেয় যখন তার বিবাহ হয় বিবাহ হওয়ার পরে সে আর কোনো প্রশান্তি পায় না কথা কি বুঝতে পেরেছেন এই সন্তানকে দ্রুত বিবাহ দিয়ে সমাজে মানবতার মূল্যবোধ যাতে করে অবক্ষয় না হয়ে যায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে তা না হলে সমাজ ধ্বংস হয়ে যাবে দেশ নষ্ট হয়ে যাবে রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে আপনি কোনো একটা অফিসে চাকরি করেন পাশক্ত সলাত আপনি আদায় করেন অফিসে চাকরি করার সময় আপনার অফিসে ঢোকার কথা প্রতিদিন সকাল নয়টায় বের হওয়ার কথা বিকাল পাঁচটায় কিন্তু আপনি প্রতিদিন ঢুকেন সকাল সাড়ে নয়টায় বের হয়ে আসেন সকাল সাড়ে চারটায় বুঝেন না মনে হয় আপনার মালিক এক মাসে এক টাকা কম দিলে আপনি আপনার মালিককে বলেন এ কত জালে আমার এক টাকা কম দিয়েছে কিন্তু আপনি যে প্রতিদিন এক ঘন্টা করে কর্মঘণ্টা ফাঁকে দিচ্ছেন তিরিশ দিনে গিয়ে তিরিশ ঘন্টা কর্মঘণ্টা ফাঁকে দিলে আপনি কি নিজেকে কখনো জালেন বলেছেন কথা হয় নিজেকে নিয়ে চিন্তা করতে হবে তো আগে নিজেকে নিয়ে নিজে ভাবতে হবে তো আগে যে আমি কি করলাম সুতরাং এই যতগুলো বিষয় আমি আজকে উপস্থাপন করলাম পুরো একটা সংশ্লিষ্ট বিষয় নিয়ে যদি আমরা একটু প্রচেষ্টা না করি চিন্তা না করি তাহলে কিন্তু আমাদের সমাজ আদর্শিত হবে না আমাদের দেশ আদর্শিত হবে না আমাদের পরিবারগুলা কিন্তু আদর্শিত হবে না এজন্য আমাকে আপনাকে এগুলো সেহা করতে হবে মানুষকে যেমন কাজের আদেশ দেবেন পাশাপাশি অসৎ কাজের নিষেধ করতে হবে সৎ কাজের আদেশ দিয়ে ভালোবাসা পাওয়া যায় কিন্তু অসৎ কাজের নিষেধ করলে মানুষ ঘৃণা করবে আপনাকে তারপরে কাজ নিষেধ করতে হবে জান আল্লাহ হরবুল্লাহ আলম এবং রসুল্লাহ সাল্লাম যত জায়গায় কাজের আদেশের কথা বলেছেন পাশাপাশি আবার কাজের নিষেধের কথা বলেছেন সুতরাং বিষয়টা আমাদের গুরুত্ব দিতে হবে না হলে মানবতার মূল্যবোধ গুলা দিনে দিনে নষ্ট হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে এই জন্য আমাকে আপনাকে আল্লাহ দান করুন